জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। বুকে শুধু হাহাকার, এই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর, তাহার কথা কেউ জানে না, সেই সব সুর হারালো কোথায়। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। বুকে শুধু হাহাকার, এই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর, তাহার কথা কেউ জানে না, সেই সব সুর হারালো কোথায়। দাদা, আমি হলাম গাজন দলের শিল্পী, গাজন দলের লেখক। এই যে আপনারা লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, জগদ্ধাত্রী পূজা, রাস মেলা, গোষ্ঠ মেলা, চড়ক মেলা, শিব পূজা, যে বড় বড় গাজন পার্টি ভাড়া করে গান করান, ওই দলের গানগুলো কার লেখা? এই অধমে। তবে গাজন জগতের বড় বড় যে শিল্পী, gopal paik, horisadhan মণ্ডল, sundor naiya, Ashwini naiya, বিশ্বনাথ দাস, সত্যেন ঘোষ, বাবলু হালদার, ভক্ত জয়দেব, এরা কার গানকে বেড়া হয়েছে? এই অধমে। আমি হলাম গাজন লেখক ঢোলগোবিন্দ কাশি। গাজনের গল্প লিখতে বড্ড ভালোবাসি। এই যে আমি এত বড় মাপের লেখক, মার্কেটে আমার এত বড় ব্যানার, এটা আমি যে এত ভালো গান করি, এটা সবাই বিশ্বাস করলেও, কমিটি দর্শক বিশ্বাস করলেও, আমার বউ বিশ্বাস করতে চায় না।
সন্ধ্যে ঘাটের মোড়া তোর ভাঙবো দাঁতের গড়া, সন্ধ্যে ঘাটের মোড়া তোর ভাঙবো দাঁতের গড়া, সংসারে যাতা কলে জীবন হলো সারা। আমার বাগান যাচ্ছে জ্বলে বাঁচবে ভ্যাকসিন দিলে, বাগান যাচ্ছে জ্বলে বাঁচবে ভ্যাকসিন দিলে, বিষেরই ফাইলে তোর জীবন দেব সেরে, বিষেরই ফাইলে তোর জীবন দেব সেরে।
আমার বিষ খেয়ে মেরে দি
তোর বিষ খেয়ে সারা জীবন তো মেরে ফেলে দেবো আজকে। হ্যাঁ
কেন? আমি কি করেছি রে? হ্যাঁ বলো।
আমি কি বলবো দিদিরা, স্বামী তো তোমাদের আছে, আমার এক স্বামী এ মস্ত বড় আসামি, সারা জীবন গান বাজনা নিয়ে পড়ে থাকবে, বাড়িতে আসবে না, সংসারে টাকা পয়সা দেবে না, সংসারটা কি হাওয়া কলে চলবে?
আমি টাকা দিই না?
না, টাকা দিচ্ছ না।
হ্যাঁ,
আমার কাছে খবর আছে তোমার চরিত্রের অ্যাক্সিডেন্ট ঘটেছে।
আমার চরিত্রের অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ ঘটেছে,
আরে চাঁদে কলঙ্ক আছে, আমার চরিত্রের কোনো দোষ নেই।
দোষ নেই। আমি বলবো, গাজন দলে সোনালি বলে একটা কতির সাথে নাকি জুটে গেছো।
বল। আমি তোদের সঙ্গে জুটে গেছি?
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে?
এ মিথ্যে কথা। চাঁদে দাগ থাকতে পারে, অধমে দাগ থাকতে পারে না।
ও বাবা গো,
আমি হলাম গাজন দলের লেখক, আমি গাজনের শিল্পী।
তুমি বড় লেখক, বড় শিল্পী, তুমি প্রমাণ দিচ্ছ কত বড় লেখক, তার কিছু নমুনা দেখাতে পারবে?
হ্যাঁ, এ কি বলে?
বলো।
এই যে গাজন বাল্মীকি, নন্দলাল পাত্র, ও কার ছাত্র?
হ্যাঁ, পাত্র কার ছাত্র?
এই অধমে।
হ্যাঁ, ই বাবা কত বড় হাম বড় মনে মানুষ দেখো।
তোমার গাজন রত্নাকর, ওই যে তোমার পরমেশ গাঙ্গুলি, ওর সঙ্গে রোজ সকাল বিকাল আমার কল্লাকলি,
হ্যাঁ হ্যাঁ, গাঙ্গুলি, এই কথাটা বলতে পারছো তুমি?
ও কার ছাত্র?
কার ছাত্র?
এই অধমের।
ইয়ে বাবা, আমার বাজে কথা বলো না তুমি, কিন্তু বলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, স্বপন
তার বাস্তববাদী পালাকার গায়ন স্বপন ইদানিং গাজন লেখা ছেড়ে দিয়ে ধরেছে পদাবলী কীর্তন,
ও ঠিক নাম জপ করছে, শেষ বয়সে ঠিক করছে।
ও কার ছাত্র?
কার ছাত্র?
এই অধমে।
বাবা কত বড় হাম বড় চিন্তা করো। ঠিক আছে, তুমি বলছো তুমি গাজনের বড় লেখক, তাই তো?
হ্যাঁ
কত বড় লেখক আছে পরীক্ষা নেব।
বল
আমি তোমাকে একখানা প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি উত্তর দিতে পারো তাহলে জানবো তুমি বড় লেখক।
একখানা বল।
হ্যাঁ একখানা। আচ্ছা বলো তো, বড় হাতের এবি আর ছোট হাতের এবি ওরা কতদিনের বড় ছোট?
কত পাকা পেকেছে দেখো।
বলো দেখি, ইংলিশ বলে জব্দ করবো আজকে।
হ্যাঁ, বিদ্যাসাগর মহাশয় বেঁচে থাকলে ওই বর্ণ পরিচয় লেখা বন্ধ দিয়ে তোর মাথায় AK-47 ধরে বসে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ, উনি সমস্ত শিক্ষা আমার মাথা চাপিয়ে দিয়ে গেছেন।
প্রশ্ন আমি করছি, উত্তর দে।
বলো দেখি, বলো।
বলতো স্ত্রী কাহাকে বলা হয়?
ই বাবা, স্ত্রী কাকে বলে এই কথা আমি বলতে পারবো না।
বল।
আমরা মেয়েরা বিয়ের পর স্বামীর ঘরে যখন যাই, সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করা, তাকে বলা হয় স্ত্রী।
অত সহজ জিনিস হলো না।
কেন হলো না? হলো না?
আমি বলছি শোন, স্ত্রী কাহাকে বলা হয়?
হ্যাঁ বলো, কাহাকে বলা হয় বলো দেখি।
যে সকল শ্রীমতী ভয়ঙ্করী বিবাহের পর বাপের গৃহ ছাড়িয়া স্বামীর গৃহে আসিয়া স্বামীর মঙ্গল কামনার্থে নির্জলা উপবাসী এবং বার ব্রত পালন করেন, কিন্তু অসহায় স্বামী দেবতাকে এক রাতের জন্য শান্তিতে থাকতে দেন না, তাদেরকে স্ত্রী বলা হয়।
মানে আমাদের কথা বলছো? হ্যাঁ, ছাড়িয়া আসিয়া কামনার্থে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এই কথা তুমি ঠিক বলতে পারলে?
তুই আমাকে মারার জন্য বিশেষ ড্রাম নিয়ে চলে এসেছিস।
আচ্ছা ঠিক আছে, তুমি বলছো গাজনে বড় লেখক, ভাইটাল গান লিখেছো, বছর কি ভাইটাল গান লিখেছো, দু লাইন গিয়ে শোনাতে পারবে?
কি বলে, আমি যে গান লিখেছি পুরো মার্কেট গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই গানটা গিয়ে শোনাও।
আগামী তো বড় বড় গাজনের দলগুলো এরা আমার কাছ থেকে গান নেওয়ার জন্য পেছনে লাইন দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, গানটা গা, আমি শুনতে চাই, বলো দেখি, বলো।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ।
এই যে এত সুন্দর ভাষা পড়েছে, খুব ভালো ভাষা হয়েছে, খুব ভালো ভাষা হয়েছে, খুব ভালো ভাষা হয়েছে গো, খুব ভালো হয়েছে।
আমার লেখা, আমার লেখা। হ্যাঁ হ্যাঁ, পরেরটা শোন।
বলো।
তুমি হাজার তারার মাঝে একটি সে চাঁদ।
চাঁদ বলে তো এতদিন ভালোবাসা করে বাড়িতে রেখেছো জানো তো, খুব সুন্দর ভাষা হচ্ছে।
হ্যাঁ,
দিদিরা স্বামীকে কত বড় ছোট কথা বলেছে, দাঁড়া একটা প্রণাম সেরে নে, দাঁড়া।
বেঁচে থাকো, শতপুত্রের জননী হও।
এই না, আমি অতগুলো নিতে পারবো না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি সে চাঁদ। তুমি যে আমারই, তুমি যে আমারই।
এই যে আমারই কাছে ক্যাসেটটা বারবার বেঁধে যাচ্ছে, ব্যাপারটা কি?
ছোট বোন, ছোট বোন, ছোট বোন।
এই বাস পড়া, এই ব্যামো ধরা, তুই এই কথা বলতে পারলি? আমি তোর ছোট বোন। ঠিক আছে, আজকে যখন সবার সামনে তুই বোনের পরিচয় দিলি, তাহলে একটা কথা শুনে রাখ, আজকের থেকে তোর প্রতি বছর ভাই ফোঁটা করবো, তোর রাখি পরাবো, আর রাখি পরিয়ে গিয়ে আমি চলে যাব খাটের ওপর শুয়ে পড়বো।
কই বলেছি? আমি গান বলেছি।
যদি আমাকে টাচ করার চেষ্টা করিস তোর গোড়া থেকে গোটা কেটে নেবো।
গোড়ায় থেকে কেটে নিবি?
হ্যাঁ, দেখেছো সারা জীবন তো অন্য মনে চলাফেরা করে, সন্দেহ মন, বুঝতে পারলাম না কি কেটে নেবো।
কি কেটে নিবি? কি রে,
আমাকে টাচ করার সাথে সাথে গোড়া থেকে হাতটা কেটে নেবো।
লেখকের হাত কেটে নিবি?
অবশ্য হ্যাঁ কেটে নেবো।
শিল্পীর হাত কেটে নিবি? তাহলে আমি ঠুটো হয়ে যাব, গান লিখবো কি করে?
তোমার লিখতে হবে না, সংসার আগুন ধরে যায়, আমি চলে গেলাম।
ও মলিনা, তুমি চলে যেও না, ছেড়ে আমার, ও ছেড়ে আমার। ওরে মা মরলে মা পাওয়া যায়, বাবা যদি আর একখানা চরিত্রহীন হয়ে বিয়ে করে।
বাবার ক্ষমতা থাকলে করবে,
কিন্তু বর্তমানে যে হারে মেয়েদের কাছে চলছে, মধ্যম বয়সে কোনো পুরুষের বউ চলে গেলে, মরে গেলে আমি আর মেয়ে বউ পাবো না।
ও ঠিক হবে না।
ঘরে আছে ঘুমের বড়ি, দেব আমি গলায় দড়ি। ঘরে আছে ঘুমের বড়ি, দেব আমি গলায় দড়ি। ছেড়ে আমার, ও ছেড়ে আমার, ছেড়ে আমার, ও ছেড়ে আমার।
ও তোমাকে কোনো দিন যাবে না তো ছাড়া, সারা জীবন থাকবে তুমি হয়ে মাগের ভেড়া।
যাইনি,
তোমাকে কোনো দিন যাবে না তো ছাড়া, সারা জীবন থাকবে তুমি হয়ে মাগের ভেড়া।
যাইনি। যদি আমি যাই গো মরে, কেস খাবি গোষ্ঠী ধরে। যদি আমি যাই গো মরে, কেস খাবি গোষ্ঠী ধরে। সারা জীবন খেয়ে গেলি পয়সা আমার, বোঝো না কি ভালোবাসি আমি যে তোমার। ছেড়ে আমার, ও ছেড়ে আমার, ছেড়ে আমার, ও ছেড়ে আমার।
প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না, প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না। প্রথম দিনের মিষ্টি হাসি বলা কি গো যায়, কত কথা হয়েছিল চোখের ইশারায়। প্রথম দিনের মিষ্টি হাসি বলা কি গো যায়, কত কথা হয়েছিল চোখের ইশারায়। ভালোবাসি ভালোবাসি ভুলতে পারি না, প্রিয়া ছাড়া প্রিয়া ছাড়া প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না, প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না, প্রিয়া ছাড়া প্রিয়। না না দিদি গো চলে গেলাম, এক মুখ পোড়ার জ্বালায় আমি চলে গেলাম। দিদি গো 30 যদি মাস হয় 25 দিন সে গাজন দলে পড়ে থাকি, তাহলে কিভাবে সংসারটা হবে জানি? ওই মুখ পোড়ার আজকের আসার কথা আছে, ও আসুক, ও একদিন কি আমার 10-12 দিন।
সংসারে চাপে কলি কৃষ্ণ কাঁদে,
ও মুখ পোড়া তুই আবার এসছিস?
রাধা দেখি রান্না ঘরে শুক্তো রাঁধে। ও দি, আমি হচ্ছে গাজনের লেখক, গাজনের শিল্পী।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি গান লিখে বেড়াই, গান গাজন করে বেড়াই, কিন্তু তোমার ননদ আমার মিথ্যে কলঙ্ক অপবাদ দিয়ে এখানে চলে এসেছে।
হ্যাঁ।
হ্যাঁ, কখন রাত হচ্ছে, কখন দিন হচ্ছে, কখন সূর্য উঠছে, কখন চাঁদ ডুবছে, আমি কিছু বুঝতে পারি না।
হ্যাঁ। ও
আর তো 6-7 নম্বরের খাটটা পুরো উপায় যাচ্ছে, আর ডেকে দেওয়ার লোক নেই।
তা আমি কি করব?
এখন দেখি না পাশে রান্না করে রান্না করছে, আমার সঙ্গে বুঝিয়ে পাঠিয়ে দাও।
তুই দূর হ।
সংসারে চাপে কলি কৃষ্ণ কাঁদে, রাধা দেখি রান্না ঘরে শুক্তো রাঁধে।
ও সায়না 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 মুখ জ্বালা সায়না, মুখ পোড়ার অত্যাচারে ননদ এখন ঘরে রায়।
সংসারে চাপে কলি কৃষ্ণ কাঁদে, রাধা দেখি রান্না ঘরে শুক্তো রাঁধে। বৌদি, আর কথা তুমিও বিশ্বাস করলে না।
কি কি
আমি হলাম গাজনের লেখক, আমি লেখক ঢোলগোবিন্দ কাশি,
তুই গাজনের লেখক?
বড় মাপের লেখক।
তুই লেখক?
বর্তমানে তো আমার গান চলছে মার্কেটে।
তুই গান লিখিস?
হ্যাঁ,
আমি শুনতে চাই সেই গান।
শুনবে?
হ্যাঁ আমি শুনবো।
ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
না না দিদি গো, বাগান বেড়ে কাজ করে গাছ পা কোথায় ব্যথা হচ্ছে এই মুখ পোড়া জানলো কি করে?
আর লেখা, এটা আমার লেখা।
হ্যাঁ হ্যাঁ
ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে, নরম জায়গা পাইয়া গো বান্ধবী ললিতা। কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো। আর লেখা।
জয় মা কালী, এবার ইয়ে দেবো বলি।
আমার গানের মধ্যে কালি করতে গেল।
ও শালা শালা রে, তুই আমার পুকুরে দিচ্ছি চালা।
হ্যাঁ,
হ্যাঁ রে, আমার বোনের সংসার নষ্ট করে তুই আমার সংসার ভাঙতে আইছি।
মিথ্যে কথা।
দেখো উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
এই তোর কোথায় ব্যথা আছে না ব্যথা আছে আমি বুঝবো, এ বুঝবে কেন?
ও বাবা রে, এই লোকটার আবার আমি কি করে বোঝাবো বুঝতে পারছি না।
দাদা বুঝতে না।
এই আমার কচবন কই?
হ্যাঁ, ডাকো, অন্য চলে যাবো, ডাকো, অন্য চলে যাবো, ডাকো, ডাকো।
এবার কপুরি ছুটে আয়।
হ্যাঁ দাদা কি হয়েছে? বাড়ির ভিতর চিৎকার চেঁচামেচি হচ্ছে না, কি ব্যাপারটা? ও কাল পেঁচা চলে এসেছে বাড়ির মধ্যে।
তুই বাড়ি চ।
এ ননু, ননু রে, ইয়া এসে তোর বৌদির সঙ্গে ইন্টু ইন্টু।
হ্যাঁ হ্যাঁ
দেখো দাদা, মিথ্যে কথা বলবে না।
দাদা, ও চরিত্রের গল্প আমি কি বলবো? ও সংসার আমি কিছুতেই করব না।
যদি থাকে কলমখানা, গান আমার হয় ঠিকানা, দেখি কে করে মানা, অল্পেতে ছাড়বো না। দর্শক দেবতা আমার স্টেজ হলো মন্দিরখানা।
বাহ, খুব সুন্দর ভাষা।
শুধু বলে গান ছেড়ে দাও, গান ছেড়ে দাও, গান ছেড়ে দাও, গান ছেড়ে দাও, মরে যাবো। এই যে আমি গান লেখা ছেড়ে দিলে কমিটিগুলো কি বাঁচবে?
হ্যাঁ,
না।
মানুষের প্রতিটা মানুষের থেকে অনেক মানুষের লাখ লাখ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, বড় বড় ব্যবসা আছে, গাড়ি বাড়ি আছে, মার্কেটে কেউ তাদের চেনে না।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু গাজন জগৎ এমন একটা জগৎ, গাজনের সমুদ্র, গানের সমুদ্র এমন একটা সমুদ্র, এই সমুদ্রে একবার ডুব দিলে তার পুরো জগৎ জোড়া না।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ব্যাপার।
যদি থাকে কলমখানা গান আমার হয় ঠিকানা, যদি থাকে কলমখানা গান আমার হয় ঠিকানা, দেখি কে করে মানা, অল্পতে ছাড়বো না। দর্শক দেবতা আমার স্টেজ হলো মন্দিরখানা, দর্শক দেবতা আমার। দাদা ভুলভাল বলুনি, তোমার বোনকে আমার সঙ্গে পাঠিয়ে দাও।
হ্যাঁ, ওরে সেটা দোকান কাটা চরিত্র ঠিক নাই।
শালা আমার মস্ত ওরা দুজন ভাইরা ভাই,
আমি ভাইরা ভাই নাকি নুনু?
আমি তো বিচ্ছি করে তোমায় ফাজলামো মেরেছি।
ওরে ওরা ঘাটে মোড়া বাতাস গন্ডগোল,
বউটা আমার বিচুটি কাঁটা বিষাক্ত ছবল।
মানে
ও কি বউ? ও তো বেরো বিচুটি কাঁটা।
ওরে সেটা দোকান কাটা চরিত্র ঠিক নাই।
শালা বোনাই ঠিক থাকিলে হবো ভাইরা ভাই।
ওরে ওরা ঘাটের মোড়া বাতাস গন্ডগোল।
বউটা আমার বেচুটি কাঁটা বিষাক্ত ছবল।
বোবায় কথা বলে পাথরে ভাসে জলে, বোবায় কথা বলে পাথরে ভাসে জলে। এ বড় বিয়া কিলে, এ বড় বিয়া কিলে, কথা শোনে না।
দর্শক দেবতা আমার স্টেজ হলো মন্দিরখানা, দর্শক দেবতা আমার। দাদা তোমার বোন মিথ্যে কথা বলছে, আমি কোনো কোটির সঙ্গে জুটে নি, কিন্তু একটা কথা বলি, তুমি বউ ছাড়া থাকতে পারো?
হ্যাঁ, কি? না রে ভাই, তোর বৌদি যদি বাজারের দিকে যায় আমি ওর পেছনে পেছনে যাই।
বউ ছাড়া থাকা খুব কষ্ট।
হ্যাঁ রে ভাই।
তাহলে আমার বউ আজকে এক মাস তোমার বাড়ি চলে এসেছে, তুমি বুঝিয়ে পাড়িয়ে পাঠিয়ে না দিয়ে এক মাস ভোর নিজের বোনকে আটকে রেখেছো, তাহলে আমার বুকের ভেতর কি কষ্ট হচ্ছে?
মানে কি বলতে চাচ্ছি রে?
আমার বউ না থাকার জন্য যে কষ্ট এক মাস তুমি দিয়েছো, তোমার বউকে মানে আমার শালাভাসকে আটকে রেখে আমি তোমার সেই কষ্ট দেব।
হুম, হ্যাঁ, পুকুর নষ্ট করে পানা দিন নষ্ট পাগল।
শালা আমার আস্ত ওরা যেন রাম ছাগল।
আমি নাকি আম ছাগল জানো?
হ্যাঁ, তাহলে আবার কি আমার বউকে আটকে রেখেছে?
আমি নাকি আম ছাগল।
নুন আনতে পান্তা সে ধান আনতে শিবের কি,
ছাই ফেলতে ভাঙা কুলো এক শীতে যায় সে।
তার মানে
এত কাউ কাউ করছি বোর জন্য, আমার পানি দিচ্ছ না, একবার চলে গেলে বউ আর দ্বিতীয়বার নেবো না।
পুকুর নষ্ট করে পানা দিন নষ্ট পাগল।
শালা আমার মস্ত ওরা আসতো রাম ছাগল,
নুন আনতে পান্তা সে ধান আনতে শিবের কি।
ছাই ফেলতে ভাঙা কুলো এক শীতে যায় সে।
nera gobinda বলে ভক্তিতে ভগবান মেলে, nera gobinda বলে ভক্তিতে ভগবান মেলে। এ বড় বিয়া কিলে, এ বড় বিয়া কিলে, তর্ক ছাড়ে না।
দর্শক দেবতা আমার স্টেজ হলো মন্দিরখানা, দর্শক দেবতা আমার।
দাদা, আমি গাজন করি, গান বাজনা লিখি, সংসারে ঠিকমতো টাকা দিতে পারি না, বাড়ি আসতে পারি না, এর জন্য দায়ী কারা জানো?
হ্যাঁ, কারা?
বাইরের কিছু কিছু পূজা কমিটি।
কেন?
রাতের পর রাত জেগে আমরা গান লিখি, সেই গান নিয়ে রিহার্সাল করে আমরা গাজন দল তৈরি করি, তারপরে সেই দল নিয়ে গান করতে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাইরের কিছু কিছু কমিটি আছে গানের মধ্যে বৃত্তি বৃত্তে ভুল ধরে, আর যে টাকা ভাড়া থাকে তার থেকে অর্ধেক পেমেন্ট কম করে দেয়।
কে কেরম জানি না ভাই, কিন্তু আমি ওরম করি না।
বাহ বৌদি বাহ।
আমাদের কাকদ্বীপ ক্যামেরাটা তোমাদের নামে রিপোর্ট আছে।
কেন?
এই তোমাদের কমিটি গত 3 বছরে একটা বাউল, একটা হাঙ্গামা, একটা ড্যান্স, একটা গাজনের গান করে মোটে পেমেন্ট দাওনি।
কি? হ্যাঁ, ইম্পসিবল, এটা আমি মানতে পারলাম না। কি গো খবরটা কি?
আচ্ছা,
হেই, সে কমিটির ছেলেরা ধরে মদ খেলেছে।
মদ খেয়ে নিয়েছে, তুমি বাড়ি চলো, তোমার সঙ্গে একটা পার্সোনাল ব্যাপার আছে।
এ ভাই, ভাই রে, আমি তোর প্রতি খুব খারাপ ভেবেছি, ছোট বড় কথা বলে ফেলেছি, আমার ক্ষমা করে দিস। হ্যাঁ, আর তুই যেখানে যত খাতা ফাতা পাবি সব খাতা লিখে চলে যাবি।
আমি খালি লিখতে পারি।
হ্যাঁ না, আমার ভাইয়ের একটু সহযোগিতা করবি কিন্তু, খাতা করে যাবি।
দাদা অবশ্য সহযোগিতা করব। হ্যাঁ হ্যাঁ যাও।
ওরে ভাই, তোর কথা শুনে আমার খুব ভালো লেগেছে, তবে আমিও কথা দিচ্ছি, আজকের পর থেকে আমাদের পাড়ায় যতগুলো মেলা কমিটি হবে সবকটা মেলা কমিটির সেক্রেটারি হবো আমি। বাউল বলো, গাজন বলো, যাত্রা বলো, যে যা গান করুক না কেন পাই টু পাই টাকা তারা বুঝে নিয়ে চলে যাবে। ওরে বোন, তোকে বলি, তুই ভাইকে সাপোর্ট কর, দেখবি ভাই একদিন অনেক বড় হবে, আর ভাই বড় হলে ভাইয়ের মুখও জ্বলাবে, তোরও মুখও জ্বলাবে।
অবশ্য।
ওরে ভাই চলে যাচ্ছি, যার সময় ওই গানটা একবার একটু করে যাই।
হ্যাঁ হ্যাঁ। কোন গান বৌদি?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা?
বৌদি কাটা খায় নুটে ছিঁড়ে দিচ্ছে, যাও চলে যাও।
এবারে বল আমি গাজন ছাড়তে পারবো?
না, সারা জীবন গান বায়না করব।
এ জগতে যে একবার ডুব দিয়েছে সে আর জীবনে গান বাজনা ছাড়তে পারবে না।
হ্যাঁ ঠিক বলেছ।
আর আমি যদি গান বাজনা ছেড়ে দিই তাহলে কমিটিটা গান বাজনা শুনবে কোত্থেকে?
হ্যাঁ তাই তো।
আমি গান বাজনা লেখা ছেড়ে দিলে বড় বড় গাজন দলের গান বাজনা পাবে কোথা থেকে?
হ্যাঁ তাই।
তাই আমি যেমন কমিটিকে ভালোবাসি, প্রতিটা দর্শককে ভালোবাসি, তেমন ঠিক তোকেও ভালোবাসি।
হ্যাঁ। I love you,
I love you.
I love you, I love you.
सतो जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं पूछे करता हूँगा तेरा प्यार।
सतत मजले भूल न जाने, ओ दिल वाले साथ निभाने, साथ निभाना दिलदार।
सतो जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं पूछे करता हूँगा तेरा प्यार।
I love you,
I love you.
I love you, I love you.